নমস্কার, আমি টিয়া, আমার নতুন একটা ব্লগে স্বাগত। বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। তোমরা তো জানো আমার বাড়ির কাছে মা কালী পুজো হয়েছিল। মা কালী পুজোর আজকে ভাসানোর দিন, কারণ কিভাবে ভাসানো হচ্ছে না আছে পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না, দেখতে থাকো, ভালো লাগবে গাইস। আমরা তো এরকম প্রতি বছর কোথাও ঘুরে ঘুরে মাকে বিসর্জন দেইনি, ফার্স্ট এই বছর নতুন মাকে প্রতাপদিঘি থেকে ঘুরে পুরো বাসন্তীতলা থেকে বক্স বাজিয়ে ঘুরিয়ে নিয়ে এসে তারপর বিসর্জন দেওয়া হবে। প্লিজ যারা যারা এখনও ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো ঝটপট লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো আর ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, খুব ভালো লাগবে। কারণ এখানে খুব ছোট ছোট বাচ্চারা, প্রায় কেউ 8 বছরের, কেউ 12 বছরের, কেউ 15 বছরের, কেউ 20। করতে বসছি গাইস, হাই ভেঙে ফেললাম, ঘুম পাচ্ছে কেন জানি না। দেখো গাইস, আমার ছেলে এই যে ব্ল্যাক রঙের জামাটা, ও নাচু করছে, ডান্স করছে দাদাদের সঙ্গে। এটা হলো প্রতাপদিঘির বাজারে। দেখো গাইস, যারা যারা দেখোনি প্রতাপদিঘির বাজারটা অবশ্যই তারা দেখে নিও। এ দেখো প্রতাপদিঘি বাজার, আমাদের টিভিএস এদিকে শোরুম আছে, এদিকে ওলা শোরুম আছে, তারপরে সোজা মাঝখানে ঢালাই মেন রোড। তাই তোমরা যারা যারা এখনও আমার এই ব্লগটা দেখোনি তাদেরকে বলবো ঝটপট এসো, আমার ব্লগটা দেখো, আমার ব্লগটা কেমন হয়েছে প্লিজ বন্ধুরা, কেমন ব্লগটা হয়েছে বা কীভাবে হলো না হলো কমেন্টে জানাবে। আর অনেকেই জানি এরকম পুজো করো, কালী পুজো অনেকেই করো আমাদের মতো, কারণ আমরা যেই পুজোটা করছি এখানে সব রকম সাহায্য ছিল। আমাদের এই রাস্তার রোডের কাছে বাড়ি বলে রাস্তায়ও কয়েকবার কয়েকবার না মানে রাস্তায় কোনো পূজার জন্য চাঁদা ঘেরলে থানা থেকে পারমিশন নিতে হয় গাইস, তার জন্য থানা থেকে আর পারমিশন না হয়নি বলে আর বেশি সাহস করে রাস্তায় চাঁদা তোলা হয়নি। এমনি প্লেন যে ছোটো রাস্তাটা, মেন রোড নয়, এমনি যে মানুষজন যাতায়াত করে ওই রাস্তাটা বরং ঘাড়া হয়েছিল, কারণ সবাই চাইছিল যে সাহায্য করে পুজোটা হোক, ভালো হোক, এনজয় হোক। আর গাইস এই পুজোতে খিচুড়ি হয়েছিল, খিচুড়ির ব্লগটা দেইনি, অবশ্যই দেওয়ার চেষ্টা করবো এর পরের থেকে। দেখো আমি এডিট করতে করতে বসছি, কি ঘুম পাচ্ছে।